ঈদের তৃতীয় দিন আমরা গিয়েছিলাম মগবাজার মোড় অ্যাট the টেবিলে। আমি আমার গাড়ি পার্ক করার পর খুব অবাক হই যে ভিতরে এত বড় স্পেস, মগবাজার মোড়ে যে এত বড় ফুড কোর্ট আছে এটা আমি জানতামই না। আমার বড় বোন আমাদের সাজেস্ট করছিল এখানে যাওয়ার জন্য, উনি এর আগে ওইখানে গিয়েছিল। আমরা যাওয়ার পর গাড়ি পার্ক করার পর আমি হেঁটে আর কি অনেক দূর হাইটে যাওয়ার পর ভিতরে ঢুকতে হয়। এটা হইলো ওনাদের ভিতরে ঢোকার জায়গা। তো ভিতরে ঢোকার জায়গাটার অনেক সুন্দর, ছবি টবি তোলার মতো। ভিতরে ঢোকার পর আমি খুবই অবাক হই যে এত বড় স্পেস। আর সামনেই একটা গাড়ি রাখা ছিল বাম পাশে। আর এটা হলো মেবি ওনাদের থিম রেস্টুরেন্টের অ্যাট the টেবিলের। তো ভিতরে ঢোকার পর অনেক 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 ফুডের দোকান আছে, যারা ভালোই মনে হইল যে খাবার বিক্রি করে। তো এখানে হ্যালোর একটা দোকান ছিল, যেটা উনি আগে আইবির ক্যান্টিনে ছিল। ওনার সাথেও দেখা হয়। ওনার সাথে আমরা জিজ্ঞাসা করি যে ওনার দোকান কেমন চলতেছে। উনি বলল যে ভালোই চলতেছে, এখানে ভালোই বেচা বিক্রি হয়, মানুষজন আসে। তো তারপরে আমরা ঘুরা ঘুরা দেখতেছিলাম যে ওইখানে অনেক দোকান আছে, অনেক দোকান, অনেক খাবারের দোকান এবং মানুষ অনেক ছিল। যেহেতু ঈদের তৃতীয় দিন, তখন বন্ধের সময়, স্বাভাবিক মানুষ অনেক থাকারই কথা, মানুষজন ছিল। তো এখানে যে গাড়িটা, এই পুরাতন গাড়িটার সাথে মানুষ অনেক ছবি তুলতেছিল। গাড়িটা অনেক আগের হইল, গাড়িটা অনেক সুন্দর, এটা মেবি ছাদও খোলা যায়। তো গাড়ি দেখতে দেখতে আমরা কফি অর্ডার করছিলাম। কফির জন্য আমাদের দুই তলায় বসতে হয়েছে, নিচতলায় আমরা কোনো জায়গা পাই নাই, কোনো জায়গায় খালি ছিল না, অনেক মানুষ গিয়েছিল। কফির জন্য আমরা বসে ছিলাম। কফি অর্ডার করার পর দ্বিতীয় তলায় আমি কিছু শ্যুট নেই, তো এর মধ্যে আমাদের কফি আইসা পড়ে। কফির প্রাইসও ভালোই ছিল, এখানে খাবারের দাম এত কম না, খাবারের দাম খুব মোটামুটি প্রাইস, এমন না যে রিজনেবল। তো এখানে আমরা কিছু শ্যুট নেই। শ্যুট নেওয়ার পর চারোদিকে দেখতেছিলাম আমেরিকান বার্গার আছে, এগুলা কিছু কিছু দোকান আছে যেগুলো অনেক জায়গায় আছে, আর কিছু কিছু শপ আমরা দেখছি যেটা এর আগে কখনোই দেখি নাই। ওনাদের বাইরের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, আর্টিফিশিয়াল ঝর্ণা আছে যেখানে বসে আমার কাজিনরা বোনরা ছবি তুলতেছিল। তো আপনারা যদি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে যাইতে চান অ্যাট the টেবিলে আপনারা যেতে পারেন।